এটা ছিল আমার ছাব্বিশ নম্বর ব্যাচের লাস্ট ক্লাস ডেমনস্ট্রেশন। এই দিন ক্লাস ডেমনস্ট্রেশনের দিন কী কী হয়েছিল আর আমরা কী কী পাগলামো করেছিলাম, আজকের এই ভ্লগে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। Hello everyone, welcome to my mini vlog. দেখতেই পাচ্ছ আমি রেডি সেডি হয়ে পৌঁছে গেছি স্টুডিও, আর এদিকে কিন্তু মডেলও চলে এসেছে। আর মডেল কিন্তু আমার ভীষণ প্রিয় একজন মডেল, সেটা হচ্ছে সুলগ্না, যার এক্সপ্রেশনে কিন্তু আমি ভীষণ বড় ফ্যান। তারপরে আর কি ক্লাসটা শুরু হয়ে গেল। দেখতেই পাচ্ছ এদিকে আমার স্টুডেন্টরাও চলে এসেছে। এমন কিছু হাস্যকর কথা বলছিল যা শুনে কিন্তু মডেলও হাসছিল। এরপরে সবাই জায়গায় বসে পড়লো, আমিও শুরু করলাম ক্লাস ডেমনস্ট্রেশন। যেহেতু এয়ার ব্রাশ মেকআপ ছিল সেটাই বুঝিয়ে বুঝিয়ে ওদের ক্লাস করাচ্ছিলাম, সঙ্গে ওদের হ্যান্ডস অন প্র্যাকটিসও করাচ্ছিলাম। তোমরা যারা আমাদের আপকামিং ক্লাস জয়েন করতে চাইছো অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের আপকামিং ক্লাস শুরু হচ্ছে বেসিক টু অ্যাডভান্সের তেইশে জুন থেকে। লুকটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এরপরে করেছিলাম আমরা হেয়ার স্টাইল। হেয়ার স্টাইলের Video আমি তোমাদের সাথে খুব শিগগিরই শেয়ার করবো, তোমরা অনেকেই টিউটোরিয়াল চেয়েছো। লুকটা মোটামুটি কমপ্লিট করে আমরা বসে পড়েছিলাম সবাই মিলে একসাথে লাঞ্চ করতে। তারপরে লাঞ্চটাও কিন্তু আমরা কমপ্লিট করে নিলাম, সুন্দর লাঞ্চ করেছিলাম। তারপরে আবারও শুরু হলো ক্লাস, বাকি যেটুকু ছিল সেটুকু আমি কমপ্লিট করলাম। আর দেখতেই পাচ্ছ এটা ছিল ফুল লুক। লুকটা দেখে স্টুডেন্টরা কি বলেছিল আর মডেল কি বলেছিল সেগুলো সমস্ত কিছু রয়েছে ফুল ভ্লগে, যে ভ্লগটা কিন্তু অলরেডি ইউটিউবে আপলোড হয়ে গেছে। তোমরা যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে একবার চেক আউট করো। তারপরে এখানে আমরা কিছু মজা করেছিলাম ক্লাসের শেষে, যেহেতু ফটোগ্রাফার তখনও আসেনি তাই আমরা বসে বসে কিছু মজা করছিলাম। তারপরে স্টুডেন্টদের টাটা বাই বাই করলাম। তারপর হলো ফটোশ্যুট, যেই শ্যুটের ফটো Video খুব শিগগিরই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের এই ভ্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, পেজটা অবশ্যই ফলো করো। টাটা সবাইকে।